শহরের আনাচে কানাচে, প্রতিটি রাস্তায়, অলিতে গলিতে, রঙিন সাইনবোর্ড, প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি লিখে দিতে চাই বিশাল অক্ষরে। কবি শামসুর রহমানের বিখ্যাত কবিতা বন্দী শিবির থেকে। বন্দী শিবির থেকে কাব্যগ্রন্থের প্রথম কবিতা এটি। কবিতাটি অসম্ভব সুন্দর। এই কয়েকটি লাইন দিয়ে আজকের এই পর্ব আমি শুরু করলাম, কারণ আমার মনে হয়েছিল এই যে কয়েকটি লাইন, এর থেকে এত বড়, এত দৃপ্ত কণ্ঠের উক্তি খুব কম কবিতাতেই রয়েছে। এই বন্দী শিবির থেকে কাব্যগ্রন্থের যে কটি কবিতা রয়েছে তার প্রায় বেশিরভাগ কবিতাই লেখা হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাঙালি জাতির কাছে এক অবিস্মরণীয় অধ্যায়। ঠিক সেই সময় অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যে বাংলাদেশের সমস্ত সন্তানেরা ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে। তারা লাভ করেছিলেন স্বাধীনতা, সার্বভৌম ভৌমত্বের অধিকার। দীর্ঘ সময়ের রক্তক্ষয় এনে দিয়েছিল স্বাধীনতার লাল সূর্য। উনিশশো একাত্তর সালের এই ক্রান্তিকালকে কেন্দ্র করে লেখাই এই বিখ্যাত কাব্যগ্রন্থ বন্দী শিবির থেকে। আসলে এই সময় কালকে কেন্দ্র করে বহু সাহিত্য রচিত হয়েছিল। আসলে যেটা হয় যে সাহিত্যিকদের আহ সবসময় যে যুদ্ধের যে বধ্যভূমি সেখানে এসে দাঁড়াতে হয় তা কিন্তু নয়। ঠিক যেরকমটা করেছিলেন কবি শামসুর রহমান। তার এই কবিতা, মানে তার যে সেই সময়ের লেখা যে কবিতা, সেগুলি পাঠ করলে আমরা বুঝতে পারি যে যখন দেশ দাউ দাউ করে এক ভয়ালো যন্ত্রণার আগুনে জ্বলছে, তখন তিনি বেছে নিচ্ছেন তার কলমকে অস্ত্র হিসেবে। যে কারণে আহ আমি এটি সম্ভবত ভুল হতে পারি, এটা আমি জানি না ঠিক, আমি ইন্টারনেটের সূত্রে পড়েছিলাম যে এই কারণেই মুক্তিযুদ্ধের শিবিরে তার কবিতাগুলিকে পাঠ করা হতো। ভেতর থেকে যে আগুনটি রয়েছে তাকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করা হতো। সেও তো একরকমের এই রকম মুক্তিযুদ্ধে সামিল হওয়ারই মতো। সেই জন্য তার কবিতায়, তার লেখনীতে বারবার করে ফিরে এসেছে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ফিরে এসেছে আহ ফৌজি ট্রাকের আগমনের আওয়াজ, বুট জুতোর শব্দ, মানুষের আর্তনাদ, এই সমস্ত কিছুকে পংক্তিবদ্ধ করে রেখেছিলেন কবি। পরবর্তীকালে তা নিয়েই প্রকাশিত হয় বন্দী শিবির থেকে নামক এই কাব্যগ্রন্থটি, যেটি প্রকাশিত হচ্ছে উনিশশো বাহাত্তর সালে এবং তিনি মজলুম আবিদ এই ছদ্মনামে এই কাব্যগ্রন্থটি রচনা করছেন বা কাব্যগ্রন্থের কবিতাগুলি রচনা করছেন। এই কাব্যগ্রন্থে যে কটি কবিতা রয়েছে তার প্রায় সবকটি ওই সময়ের রাজ-, রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করেই লেখা। আহ সেই সময়ের মানুষের অসহায়তা, পরাধীনতা, যন্ত্রণা, এই বিষয়গুলি তিনি তার কাব্যগুলির মধ্যে ফুটিয়ে তুলেছেন। আমরা এই কবিতাগুলি পাঠ করলে একটি জিনিস বুঝতে পারবো যে অভিমান, ক্রোধ, যন্ত্রণা এই বিষয়গুলি তার কবিতার মধ্যে থাকলেও তিনি কোনোভাবে অতিরঞ্জিত করে তোলেননি বিষয়গুলিকে, বা প্রচন্ড বেশি ভাবালুতা, ভাবময়তা, প্রবল চিৎকার ইত্যাদি বিষয় নেই। যা রয়েছে তা ভেতর থেকে এক জাগরণের মন্ত্র। সেই জন্যেই কবিতাগুলি পড়তে শামসুর রহমানের যে কোনো কবিতা আমাদের ভীষণ জাগিয়ে তোলে, যে কারণে ওই কবিতাগুলি পড়তে খুব ভালো লাগে এবং ভেতরে ভেতরে আমরাও কবির মতোই প্রতিবাদী হয়ে উঠি। ঠিক যেরম ভাবে কবির প্রতিবাদ ঝরে পড়েছে অমোঘ বাণীর মতো। বন্দী শিবির থেকে কাব্যগ্রন্থের যে প্রথম কবিতা, অর্থাৎ বন্দী শিবির থেকে, এই কবিতাটিতেও আমরা সেই রকম চেতনার দ্বারা সমৃদ্ধ হই। এই কবিতাটির প্রত্যেকটি পংক্তি যেন এক একটি উক্তি। আহ বাংলাদেশের যে স্বাধীনতার সময়কাল, এই সময়কালটার দিকে যদি আমরা পুনরায় উম একটু ঘুরে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এই স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটি দাবি ছিল বাক স্বাধীনতার অধিকার, মাতৃভাষার অধিকার। আমরা এবার এই বিষয়টি আমরা মোটামুটি সবাই জানি। উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ পূর্ব পাকিস্তানের ছাত্রলীগ স্বাধীন বাংলাদেশের আহ্বান জানিয়ে একটি ইস্তেহার প্রকাশ করেন। সেখানে লেখা ছিল যে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা এই বিষয়গুলিকে মান্যতা দিতে হবে। মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ এমন কথা প্রকাশিত হচ্ছে। এই নিয়ে আন্দোলন তো এর আগে চলছিলই, এই নিয়ে আন্দোলন বেশ প্রবলতম একটি পর্যায়ে পর্যায়ে গিয়ে পৌঁছলো, যার ফল হিসেবে পাকিস্তান হানাদার বাহিনী একাত্তরের পঁচিশে মার্চ অপারেশন সার্চ লাইট নামক এক নৃশংস হত্যাকাণ্ড চালান এবং সেই দিনে জানা যাচ্ছে প্রায় সাত হাজার মানুষকে নির্দ্বিধায় মানে মারা হয়, তারা নির্দ্বিধায় মৃত্যুবরণ করেন এবং যেটা দেখতে পাওয়া যায় যে প্রায় তিন হাজার মানুষকে বন্দি করা হয়, পাকিস্তানি যে বাহিনী তারা বন্দি করেন। যে কারণে বাংলাদেশ প্রায় গোটা বাংলাদেশই এক শ্মশান ভূমিতে পরিণত হয়, এক অদ্ভুত যুদ্ধকালীন পরিস্থিতি দেখতে পাওয়া যায়। যে বিষয়টা এই বন্দী শিবির থেকে কবিতার মধ্যে কিন্তু ফুটে উঠেছে। তার সঙ্গে সঙ্গে এই যে বাক স্বাধীনতার কথা বললাম, এই বিষয়টিকেও ভীষণভাবে প্রাধান্য দেওয়া হয়েছে আলোচ্য কবিতাটিতে। কবি কবিতায় কি বলছেন? কবি কবিতায় বলছেন, ঈর্ষাতুর নই, তবু আমি তোমাদের আজ বড় ঈর্ষা করি। তোমরা সুন্দর জামা পরো, পার্কের বেঞ্চিতে বসে আলাপ জমাও, কখনো সেজন্য নয়। ভালো খাও দাও, ফুর্তি করে করো সবান্ধবে, সেজন্য নয়। বন্ধুরা, তোমরা যারা কবি, স্বাধীন দেশের কবি, তাদের সৌভাগ্যে আমি বড় ঈর্ষান্বিত আজ। যখন যা খুশি মনের মতো শব্দ কি সহজে ব্যবহার করো তোমরা সবাই। যখন যে শব্দ চাও এসে গেলে সাজাও পয়ারে, কখনো অমিত্রাক্ষরে, ক্ষিপ্র মাত্রাবৃত্তে, কখনো বা সেসব কবিতাবলী যেন রাজহাঁস দৃপ্ত ভঙ্গিমায় মানুষের অত্যন্ত নিকটে যায়, কুড়ায় আদর। অথচ এদেশে আমি আজ দমবন্ধ, এ বন্দি শিবিরে। মাথা খুঁড়ে মরলেও পারি না করতে উচ্চারণ মনের মতো শব্দ কোনো। মনের মতন সব কবিতা লেখার অধিকার ওরা করেছে হরণ। প্রকাশ্য রাস্তায় যদি তারস্বরে চাঁদ, ফুল, পাখি, এমনকি রানী ইত্যাকার শব্দাবলী করে উচ্চারণ, কেউ করবে না বারণ কখনো। কিন্তু কিছু কিছু শব্দকে বেআইনি ওরা ভয়ানক বিস্ফোরক ভেবে। স্বাধীনতা নামক শব্দটি ভরাট গলায় দৃপ্ত উচ্চারণ করে বারবার তৃপ্তি পেতে চাই। শহরের আনাচে কানাচে, প্রতিটি রাস্তায়, অলিতে গলিতে রঙিন সাইনবোর্ড, প্রত্যেক বাড়িতে স্বাধীনতা নামক শব্দটি লিখে দিতে চাই বিশাল অক্ষরে। স্বাধীনতা শব্দ এত প্রিয় যে আমার, কখনো জানিনি আগে। উঁচিয়ে বন্দুক স্বাধীনতা বাংলাদেশ এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করে রেখেছে সর্বদা। অথচ জানে না ওরা কেউ, গাছের পাতায়, ফুটপাতে, পাখির পালকে কিংবা নারীর দুই চোখে, পথের ধুলায়, বস্তির দুরন্ত ছেলেটার হাতের মুঠোয় সর্বদাই দেখি জ্বলে স্বাধীনতা নামক শব্দটি। কবি কবিতায় এক অভূতপূর্ব সত্যকে তুলে ধরছেন। তিনি বলছেন যে আজকে তিনি ঈর্ষান্বিত নিঃসন্দেহে, কিন্তু সেই ঈর্ষা তিনি কাদের উদ্দেশ্যে বর্ষিত করছেন? তিনি বর্ষিত করছেন স্বাধীন দেশের কবিদের উদ্দেশ্যে। সেই জন্য কি যে তারা যে কোনো ভাবে স্বাধীনভাবে খাওয়া দাওয়া করতে পারে, যে কোনো ভাবে পার্কের বেঞ্চিতে বসে আলাপ জমাতে পারে, নিজের ইচ্ছে মতো জামা পরতে পারে, ঘুরতে পারে, সেই জন্য কি তিনি ঈর্ষা করছেন? না, একজন কবি হিসেবে তিনি ঈর্ষা করছেন অন্য একটি বিষয়কে। তিনি দেখছেন যে পাশের স্বাধীন দেশের যে কোনো কবিরা যে কোনো ভাবে কত সুন্দরভাবে তাদের কাব্যের শব্দের ব্যবহার করতে পারছেন, কখনো অমিত্রাক্ষরে, কখনো কখনো মাত্রাবৃত্ত ছন্দের ব্যবহারে যেন কবিতাগুলি রাজহংসের মতো গর্বিত হয়ে মাথা তুলে সেজে উঠতে পারছে। কিন্তু আজকে পরাধীনতায় পরাধীনতার বন্দি কলমে তিনি ব্যবহার করতে পারছেন না বেশ কিছু শব্দ। আমি একটু আগে যে বাক স্বাধীনতার কথা বললাম, এটাও কিন্তু সেই বিষয়টিকেই উল্লেখ করছে। বিশেষ কিছু শব্দ, বিশেষ কিছু শব্দের ব্যবহার তখন মানে রদ করে দেওয়া হয়েছিল। এমন ঘটনা আমাদের অবিভক্ত দেশে অনেকবার ঘটেছে, তারই পুনরাবৃত্তি মাত্র। সেখানে স্বাধীনতা এই শব্দটি ব্রাত্য হিসেবে ব্যবহৃত হতো, অর্থাৎ ব্যবহার করতে দেওয়া হতো না। কারণ স্বাধীনতা শব্দটির মধ্যে যে স্বাধীনতা রয়েছে বা তার প্রকাশের যে স্বাধীনতা রয়েছে, যে ভাষায় যে শব্দে প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেটাকেই হরণ করে নেওয়া হচ্ছে। তাই অভিমানী কবি ঈর্ষান্বিত হলেও এই যে ঈর্ষা, সেটিকে আমরা খুব একটা অনুপযুক্ত এমন কথা বলতে পারি না। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই দেশে আজকে আমি বন্দী। কোন কোথায় বন্দী? না, বন্দী শিবিরে দম বন্ধ অবস্থায় রয়েছি, মাথা খুঁড়ে মরলেও আমি আমার পছন্দের শব্দ ব্যবহার করতে পারি না। কবিতার নাম বন্দী শিবির থেকে। সত্যিই কি তিনি বন্দী শিবিরে কোনোভাবে আটক হয়ে রয়েছেন, যেরকম ভাবে ইহুদিদের জার্মানরা আটক করে রেখেছিল? একেবারেই নয়। কিন্তু যেন আশেপাশের পরিবেশটা বন্দি শিবিরের মতো, সে কথাই তিনি বলছেন। এখানে বসে স্বাধীনভাবে চিন্তা ভাবনা করার কোনো জায়গা নেই। তবে এ কথাও তিনি বলছেন যে কেউ, আমি যদি কোনো ভালোবাসার কথা, চাঁদ, পাখি, ফুল এসবের কথা তারস্বরে চিৎকার করে বলি, তাহলে কেউ গ্রাহ্য করবে না। কিন্তু স্বাধীনতা, আমার দেশের কথা, আমার ভাষার কথা যদি আমি বলি, তাহলেই এরা গলা টিপে মারতে আসবে। সেই জন্য তার যে উদ্দীপিত মন আরো বেশি করে প্রতিবাদ করতে চায়। এই জন্য তিনি কি বলেন? তিনি বলেন, শহরের আনাচে কানাচে প্রতি রাস্তায় স্বাধীনতা নামক শব্দটিকে মনে হয় দেওয়াল জুড়ে লিখে দিই, সমস্ত বাধাকে অতিক্রম করে যাই, কি হবে দেখাই যাক। প্রসঙ্গে কবির নিজস্ব একটি বক্তব্যকে তুলে ধরতেই হয়। কবি জানাচ্ছেন, উনিশশো একাত্তর মার্চ মাসের প্রথম সপ্তাহে একটি ছবি দেখেছিলাম। সংবাদপত্রের রাস্তার ধারে একজন গুলিবিদ্ধ মানুষ নিজের রক্ত দিয়ে লিখছেন স্লোগান, তার দেশের সপক্ষে, দেশবাসীর সপক্ষে। এই ছবি উজ্জ্বল হয়ে ফিরে এলো আমার কাছে, ফিরে এলো বারবার। ভাবতাম যদি একজন মৃত্যু পথযাত্রী নিজের বুকের রক্ত দিয়ে বাঙালি জাতির জাগরণের জ্বলন্ত স্বাক্ষর আঁকতে পারেন বোবা দেয়ালের গায়ে, যদি একটি পাথুরে দেওয়ালকে করতে পারেন অমন ঐতিহাসিক, তবে আমি কেন খাতার পাতার শব্দাকি খাতার পাতাকে শব্দাকীর্ণ করতে পারবো না? এর ঠিক পরবর্তীকালে এই যুদ্ধকালীন ঢাকার পরিস্থিতিতেই কিন্তু আহ এই কবিতাগুলি লেখা হচ্ছে। এবং এই কবিতার শেষটি ভীষণ সুন্দর। তিনি বলছেন যে স্বাধীনতা শব্দ এত প্রিয় যে আমার কখনো জানিনি আগে, উঁচিয়ে বন্দুক, স্বাধীনতা, বাংলাদেশ এই মতো শব্দ থেকে ওরা আমাকে বিচ্ছিন্ন করে রেখেছে সর্বদা। বাংলাদেশ, স্বাধীনতা, এই যে মনের ভাবনা, এই যে ভালোবাসার অংশ, তা কি বন্দুক দিয়ে আবদ্ধ করে রাখা যায়? তাই জন্য কবি বলেন যে ওরা কেউ জানে না যে স্বাধীনতা আসলে কারুর থেকে কেউ হরণ করতে পারে না। স্বাধীনতা মনের ভিতরের একটি এক নিজস্ব বিষয়। এটি আমার কাছে একরকম, অন্যের কাছে আরেক রকম। কেউ আমাকে কোনো কিছু থেকে, কোনো মনুষ্য জাতির ক্ষমতা নেই তার স্বাধীন ভাবনার থেকে, তার স্বাধীন প্রকাশের থেকে তাকে বাধা দান করে। যেরকম ভাবে এই যে স্বাধীনতা, এই যে বাংলাদেশ শব্দ, এই যে বাংলা ভাষা যাকে আবদ্ধ করে রেখে রাখা হয়েছিল, সেই যে আবদ্ধতা, তা থেকে মুক্তি দরকার। মুক্তি কে দেবে? এই পাকিস্তান, তৎকালীন যে পাকিস্তান, সেই পাকিস্তান কিন্তু মুক্তি দেওয়ার কেউ নয়। কারণ তার মতে গাছের পাতায়, ফুটপাতে, পাখির পালকে কিংবা নারীর দু চোখে, পথের ধুলায়, বস্তির দুরন্ত ছেলেটার হাতের মুঠোয় সর্বদাই দেখি জ্বলে স্বাধীনতা নামক শব্দটি। এটি চিরজাজল্যমান, যে কারণে কোনোদিন এই আলো, এই প্রদীপ, স্বাধীনতার প্রদীপ মুছতে পারে না। কেউ তার নিজের ভালোবাসার দেশের নাম উল্লেখ করা থেকে কাউকে বিরত করতে পারে না, কেউ স্বাধীনতা শব্দ থেকে তাকে সরিয়ে আনতে পারে না। এত ক্ষমতা কোনো মানুষ্য মনুষ্য প্রজাতিরই নেই। এই কারণেই কবিতাটি এত সুন্দর হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের কবিতা পরবর্তীকালে আরো কবি লিখছেন। এই আহ এই যে এই যে কাব্যগ্রন্থ বন্দী শিবির থেকে, সেখানেই আরো অনেকগুলি কবিতা স্বাধীনতা নাম করে লেখা হচ্ছে, যেমন স্বাধীনতা তুমি, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এরকম আরো অনেকগুলি একই ধরনের কবিতা এই কাব্যগ্রন্থতেই সংকলিত করেছেন, যা ওই সময় লেখা। আশা করি এই ছোট্ট পর্বে আমি কবিতাটি সম্পর্কে বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে জানাবেন, আর খুব ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, কমেন্ট করে জানাবেন আর কি বিষয়ে আলোচনা করা সম্ভব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।